আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম গাবতলীর গরুর হাটে। গাবতলীর গরুর হাটে দেখেন, হাটে ঢোকার সাথে সাথে প্রথমে একটা গরু বিক্রি হলো, বড় গরু।
এটার নাম কি? নাম নাই?
গরুটার দাম 3,80,000 টাকা, বড় গরু।
3 লাখ 80 তো কইছি, আর কোনো নাম নাই?
তার পাশে যে একটা কালা গরু অস্ট্রেলিয়ার। এই যে অনেকে গরু কিনে নিয়ে যাচ্ছে বাসায়, এই ছোট ছোট গরু এগুলা। এখানে অনেক ধরনের গরু আছে, ছোট বড় মাঝারি সাইজের। দামের উপরে সব গরু নিতে পারবেন দামাদামি করে, কোনো ফিক্সড দাম নাই। যে আজকে সব বড় বড় গরুর ভিডিও দেখাবো, সব বড় বড় গরু, এগুলো সব বড় গরু, অনেক বড় বড় গরু এগুলা। দাম বলবো না, দাম হলো আপনারা যারা কিনতে আসবেন তারা এই গরুর মালিকের সাথে দামাদামি করে নেবেন। দাম তারা বলবেই, বেশি দাম চাবে। তারপর আপনার একটা পর্যাপ্ত একটা দাম আছে, ওই দামটা বলে আপনার গরু কেনাকাটা করবেন। আগে দাম যাচাই করবেন, তারপরে কিনবেন। দেখেন সব বড় বড় গরু এগুলো সব বড় গরু, সব গ্রামের গরু, বড় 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 ফার্মের বড় গরু। এই যে আমরা আজকে ভিতরে যাচ্ছি, তো ভিতরে এখানে ছাগল আছে, রাম ছাগল, বড় বড় রাম ছাগল আছে। এগুলো সব অনেক ছাগল আছে আপনার ফার্মের, অনেক আছে নিজেরা যে বড় বড় লালন পালন করে, এগুলা বেশিরভাগই আছে আপনার ফার্মের। এই যে এখানে আপনার গরু বেচা কিনা হলে এখানে এই যে টাকা নেয়, আদায় করে কিছু টাকা, তারা পার্সেন্টেজ আদায় করে রসিদ। যে এখন আবার বড় একটা গরু দেখাবো, দেখেন কালো গরু, সবচেয়ে বড় গরু এই গরুটা। আমার হাটে দেখার মতন এই গরুটা অনেক বেস্ট। দেখাচ্ছি দাঁড়ান, সামনে আসতেছে আসতেছে বড় গরু। এগুলো সব ছাগল, এক সাইডে ছাগলের হাট, এক সাইডে গরুর হাট। এক গরু এক হাটের মধ্যে দুইটা করছে, ছাগল আর গরু একসাথে। এই যে বড় গরু কালো গরুটা দেখছেন, কঠিন, মানে সামনাসামনি দেখতে জোস। এটা মানে এটার দাম জিজ্ঞেস করে না, যে কিনবে তা সে এসে দাম জিজ্ঞেস করে দামাদামি করে গরু নিতে পারবে। ওয়াও, মানে এটা দেহটা দেখতেই সেই লাগে, মানে পাগুলো ছোট ছোট, শরীরটা অনেক বড়, একবারে কঠিন গরু। মানে মোবাইলে দেখা থেকে আপনারা যারা গরু কিনবেন হাটে যেয়ে আগে দেখবেন চারো সাইড, মানে সব গরু না, কারণ সব যেখানে বড় বড় গরু রাখে, যারা বড় গরু কিনতে চান তারা সব বড় গরুর জায়গায় যাবেন, যেখানে বড় গরু বিক্রি করে। যেখানে বড় বড় গরু বিক্রি ওই জায়গায় যাবেন। আমি গেছিলাম শুধু বড় গরুর জায়গায় বিক্রি ওই জায়গায়, মানে বড় গরু যে যেখানে বিক্রি করে এর সাইডে আলাদা, ঠিক আছে, ছোটোগুলোর সাইড আলাদা, বড়গুলোর সাইড আলাদা। মানে সিরাজগঞ্জের সিরাজগঞ্জের, তারপর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, 64 ডিস্ট্রিক্ট থেকে আসে, 64 জেলার থেকে আসে এই জায়গায়। সিরাজগঞ্জের এই দেখেন একটা গরু কালো, এগুলো সব বড় সাইজ, আমার থেকেও বড় লম্বায়, মানে একটা গরু 5 ফিট 6 ফিটের মতন উঁচা লম্বা, 5 ফিটের উপরে লম্বায়, মানে লম্বায় আমার থেকেও বড়। বাবার বাবা অনেক বড়, এগুলো সব বড় বড় সাইজ কি মানে বলার মতন না বলার মতন, মানে এত বড় বড় সাইজ, বড় গরু এগুলো সব বড় বড় গরু। দেখেন ভালো করে দেখেন গরু, যাদের গরু লাগবে তারা গাবতলীর হাটে এসে পড়বেন। গাবতলীর হাটে অনেক বড় বড় গরু পাওয়া যায় গাবতলীর হাটে। দেখেন একটা সাদা। আমি আপনার যে জায়গায় গেছিলাম, আমি গেছিলাম যে ওই জায়গাগুলো সব বড় বড় গরু, মানে এই সাইডটা হলো সব বড় গরুর সাইড। আজকে ভিডিও করছি বড় গরুর সাইডে, সব বড় গরুর সাইডে। মানে আরেক পাশে আছে ছোট গরু, ওগুলো আপনার 1 লাখ 1.5 লাখ এরকম দাম ছোট গরু, ওগুলোও দেখতে সেই। তো আমি আজকে মানে আমার ভিডিওর করা এই ছিল বড় গরু নিয়ে, মানে অনেকে বড় বড় গরু খুঁজে। দেখেন এগুলো সব বড় গরু। ওয়েট বেশিরভাগই আছে আপনার ফার্মের, ফার্মের ছাড়া তো এত গরু হয় না। এক এক ফার্মে দেখা যায় 15টা 20টা 30টা এরকম থাকে ফার্মের। ফার্মের ছাড়া গরু এত গরু আসে কোথা থেকে? আপনার যারা গরু লালন পালন করে তারা কটা গরু লালন পালন করে? সব বেশিরভাগই আপনার ফার্মের গরু। যারা কিনবেন তারা গরুর মালিকের সাথে কথা বলবেন, তারপরে হাটের যে একটা আপনার ক্যাশ মেমো করে স্লিপ করে ওই জায়গায় যাবেন, ওই জায়গায় যাইয়া ভালোভাবে টাকা জমা দিবেন, দিয়ে আপনাদের ক্যাশ মেমো নেবেন। হাটের যে ইয়ে আছে একটা স্লিপ আছে ওইটা নেবেন, নেওয়ার পরে গরু নিয়ে আপনার বাসায় যাবেন, ঠিক আছে? অনেকে আছে বলে আপনারা টাকা দেন আমরা কইরা দিতেছি, আপনারা টাকা দিবেন না, আপনারা টাকা দিবেন আপনাদের হাটের যেই জায়গা টাকা নেওয়া নেয় হাটের ওই জায়গায় স্লিপ করে ক্যাশ মেমো করে ওই জায়গায় যাবেন, ওই জায়গায় যায় যে গরুর মালিক তাকে সহকারে নিয়ে ওই জায়গায় কিনবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু অনেক প্রতারক আছে যে বলে টাকা দেন আমরা সব কইরা দিতেছি, আপনি এই জায়গায় দাঁড়ান, গরুর কাছে দাঁড়ান, এরকম করে কিন্তু অনেকের টাকা মার যায়, ঠিক আছে? অনেকে দেখা যায় এটা তার গরুই না, ওই টাকা নিয়ে পরে সে ভাগ্যা যায়।
তো এইসব প্রতারক থেকে আপনারা বিরত থাকবেন হাটে গেলে। সর্বশেষে আমরা দেখাবো উট। উট আছে, উটের ভিডিও করছি, দেখেন উটের বড় বড় দুটো উট আছে। উট দুটা প্রায় 40 লাখের উপরে চাইছে দাম। যারা নেবেন দামাদামি করবেন। একজনের 36 লাখ টাকা বলছে, দেয় নাই। 40 লাখের উপরে মানে দাম চাইছে। তো আমি আর ওই দাম চাইছে না কী চাইছে ওটা আমি বলবো না, যারা নেবেন দামাদামি করে নেবেন, ঠিক আছে। দেখেন কি বড় বড় উট, দুটো উঠে উঠছে পুরো হাটে। উট দুটো দেখতে খুব সুন্দর, অনেক বড়। এই হাটে আপনার ইও আছে, বড় বড় দুটো উট উঠছে, দুটোই উট উঠছে, আর উট ওঠে না, এই দুটাই পুরা গাবতলীর হাটে এই দুটাই উট বড় বড়, ঠিক আছে। 36 লাখ একজনে বলছে, দেয় নাই। তা 40 লাখের উপরে দাম বলছে, 40 লাখের উপরে নাকি বিক্রি করবে।